প্রতিদিনের কথায় এই ধরনের বাক্যগুলো তোমরা অনেকেই বলো, সবার মুখেই এই ধরনের বাক্যগুলো শুনতে দেখা যায়, শোনা যায়। যেমন, উল্টে ওকে আমি বকেছিলাম, উল্টে ও হাসছিল, উল্টে ও কাঁদতে লাগলো, উল্টে ও এখানে আসবে। এই যে উল্টে কথাটাকে এই রকমভাবে ব্যবহার করে বাক্যগুলোকে এরকমভাবে বলা হয় বাংলায়। এখন দেখাবো এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে উল্টের জন্য কোনো অপোজিট এরকম কোনো ওয়ার্ড কিন্তু ইউজ হবে না। তাহলে কি ইউজ হবে দেখে নাও। উল্টে ওকে আমি বকেছিলাম। তো প্রথমে আমি সেন্টেন্স স্ট্রাকচারে আসি। সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে নিলে তোমরা নিজেরাই পারবে। তাহলে সাবজেক্ট, তারপরে এখানে দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে মেন ভার্ব দিয়ে যদি সেন্টেন্স হয়, মানে টেন্স ওয়াইজ যদি শুধু মেন ভার্ব বসে, তাহলে রেদারটাকে আগে বসাবে। অর্থাৎ এখানে রেদার এই যে ওয়ার্ড, এইটা ইউজ করতে হবে। Subject rather verb plus others, এইটা একটা হবে। আর একটা হবে subject plus helping verb plus rather plus আবার ভার্ব, হেল্পিং ভার্ব হলে আর একটা ভার্ব তো অবশ্যই লাগবে, প্লাস আদার্স। বোঝা গেল? তার মানে এই মেন ভার্ব হিসাবে যখন থাকছে সেন্টেন্সে, তখন রেদারটা সাবজেক্টের পরেই, মানে ভার্বের আগে, মূল ভার্বের আগে রেদার বসবে আর হেল্পিং ভার্বের পরে রেদার বসবে। এইটা খেয়াল রাখবে। যে যে ক্ষেত্রে হেল্পিং ভার্ব ইউজ হবে সেক্ষেত্রে হেল্পিং ভার্বের পরে রেদার বসবে। ঠিক আছে? তাহলে উল্টে ওকে আমি বকেছিলাম, তাহলে আমি এখানে সাবজেক্ট, তাহলে আই, এখানে যেহেতু সিম্পল পাস্ট, তার মানে কোনো হেল্পিং ভার্ব আসছে না, তাহলে I rather scolded, scolded, scold মানে বকা, তাহলে স্কোল্ডেড হিম, উল্টে আমি ওকে বকেছিলাম। বোঝা গেল? I rather scolded him. এই গঠন অনুযায়ী হলো, যেহেতু শুধুমাত্র ভার্ব ব্যবহার হয়েছে, কোনো হেল্পিং ভার্ব নেই। I rather scolded him, আমি উল্টে ওকে আমি বকেছিলাম। উল্টে ও হাসছিল, এটা পাস্ট কন্টিনিউয়াস, তার মানে এখানে হেল্পিং ভার্ব ইউজ হবে, তাহলে র্যাদারটা হেল্পিং ভার্বের পরে বসবে। তাহলে he was rather laughing, he was rather laughing. ঠিক আছে, উল্টে ও হাসছিল। ছোট ছোট বাক্য, কিন্তু এই ধরনের বাক্যগুলো তৈরি করতে গিয়ে সমস্যা হয়, কেননা এখানে এই যে উল্টে শব্দটা আছে, এই উল্টে শব্দটার জন্য এক্স্যাক্টলি কি ওয়ার্ড ইউজ করতে হবে সেটা নিয়ে একটা সমস্যা থাকে। তো সেই কারণেই এই ধরনের বাক্যগুলো নিয়ে এই ভিডিওটা, এবং এখান থেকেই তোমরা জেনে যাবে বা জেনে যাচ্ছ যে কিভাবে এই ধরনের বাক্যগুলোকে, বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। তাহলে উল্টেও কাঁদতে লাগলো, তাহলে হি, এখানেও মেন ভার্ব শুধু বসছে যেহেতু সিম্পল পাস্ট, তাহলে হি র্যাদার বা সি র্যাদার স্টার্টেড, লাগলো মানে স্টার্টেড মানে শুরু করলো, he rather started crying, he rather started crying. পরেরটা উল্টে ও এখানে আসবে। আমরা প্রতিদিনের কথায় এই ধরনের কথা বলি, উল্টে ও এখানে আসবে, উল্টে ও আমাদেরকে ডাকবে, ঠিক আছে, ঠিক এরকম কথাগুলো। তাহলে এখানে সিম্পল ফিউচার, তাহলে এখানে হেল্পিং ভার্ব আসবে, তাহলে he will rather, helping verb হলে র্যাদারটা হেল্পিং ভার্বের পরে বসবে, he will rather come here. ঠিক আছে, তাহলে উল্টে দিয়ে যত বাক্য আছে বা উল্টে দিয়ে যে বাক্যগুলো বলা হয় উল্টে কথাটাকে ব্যবহার করে, সেই ধরনের বাক্যের ক্ষেত্রে র্যাদার এই ওয়ার্ডটা দিয়ে ইংলিশটা বলতে হয়। এখানে দুটো গঠন দেখিয়েছি, মানে দুটো গঠন মানে র্যাদারটাকে কোন ক্ষেত্রে কোন জায়গায় ব্যবহার করতে হয়। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।